ছেলেরা কিভাবে Mind Game খেলে মেয়েদেরকে ইউজ করে, ম্যানিপুলেট করে, কিভাবে বোকা বানায়, এই নিয়ে আমি একটা অলরেডি ভিডিও বানিয়েছি এবং এই ভিডিওটার মধ্যে আমি কতগুলো স্ট্র্যাটেজির কথা বলেছি যেগুলোকে ইউজ করে ছেলেরা সচরাচর মেয়েদেরকে বোকা বানায়, ম্যানিপুলেট করে। এবং এই সমস্ত টেকনিকের মধ্যে একটা টেকনিক গিল্ট ট্রিপ, যেটাকে অলরেডি নিয়ে আমি একটা ভিডিও, ডেডিকেটেড ভিডিও বানিয়েছি যে গিল্ট ট্রিপ জিনিসটা কি, কীভাবে ইউজ করে এবং এর থেকে কীভাবে তুমি বাঁচবে, কীভাবে বেরিয়ে আসবে, এটাও নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি। যদি তোমরা ওই সমস্ত ভিডিওগুলো না দেখে থাকো তাহলে আমি ডিসক্রিপশনে সে সমস্ত ভিডিওর লিঙ্ক দিয়ে দেবো, আই বাটনও দেখতে পারবে, সেখানে গিয়ে তুমি ভিডিওগুলোকে চেক আউট করতে পারো। এবং সেই সমস্ত মাইন্ড গেমগুলোর মধ্যে একটা স্ট্র্যাটেজি আছে, সেটাকে আমরা বলি পুশ অ্যান্ড পুল টেকনিক। এটা ওয়ান টাইপ অফ স্ট্র্যাটেজি যেটাকে ইউজ করে ছেলেরা বিশেষ করে মেয়েদের ইমোশনসকে কাজে লাগিয়ে মেয়েদেরকে বোকা বানায়, মেয়েদেরকে ম্যানিপুলেট করে এবং মেয়েদের সামনে এমন একটা ইলিউশনস তৈরি করে, মেয়েদেরকে এমন কনফিউজড করে দেয় যেখানে মেয়েরা এটা বুঝতে পারে না যে ওর সামনে যে সমস্ত জিনিসগুলো ঘটছে সেগুলো আসলে কি, সামনের যে পার্টনার, যে ছেলেটা, যে তার পার্টনার, সে কি ক্যারেক্টারের, এটাকেও সে বুঝতে পারে না। এবং চোখের সামনে অনেকগুলো জিনিস ঘটে যায় যেগুলোকে সে এমন একটা কনফিউশনের মধ্যে থাকে, জিনিসটা ঠিক না ভুল সেটাও কিন্তু সে বুঝতে পারে না। আর এইভাবে তাকে অবুঝ বানিয়ে এই পুশ অ্যান্ড পুল টেকনিকটাকে ইউজ করে ছেলেরা মেয়েদেরকে দিনের পর দিন ঠকিয়ে যায়, দিনের পর দিন বোকা বানিয়ে তাকে ম্যানিপুলেট করে নিজের ইচ্ছা মতো কাজগুলো তার থেকে করিয়ে নেয়। আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পুশ অ্যান্ড পুল টেকনিকের ব্যাপারে বলবো। পুশ অ্যান্ড পুল টেকনিকটা কিভাবে ইউজ করে, পুশ অ্যান্ড পুল টেকনিকটাকে কিভাবে তুমি বুঝতে পারবে যেটা তোমার সঙ্গে push and pull technique use হচ্ছে এবং কিভাবে এটা থেকে বেরিয়ে আসতে হবে। দেখো, পুশ অ্যান্ড পুল টেকনিক যখন ছেলেরা ইউজ করে না, তখন অলরেডি ওরা দু ধরনের ক্যারেক্টারকে নিজের মধ্যে বিল্ড করে, ফার্স্ট ক্যারেক্টার এবং সেকেন্ড ক্যারেক্টার। এই দু ধরনের ক্যারেক্টার একটা ছেলের মধ্যে তুমি দেখতে পাবে যারা পুশ অ্যান্ড পুল টেকনিকটাকে ইউজ করে। তো আজকের এই ভিডিওতে ডিটেলসে পুশ অ্যান্ড পুল টেকনিকের ব্যাপারে বলবো, যেটা ইউজ করে ছেলেরা মেয়েদেরকে ম্যানিপুলেট করে, তাদেরকে বোকা বানিয়ে, তাদেরকে ঠকিয়ে দিনের পর দিন নিজের ইচ্ছে মতো কাজগুলো করিয়ে নেয়। তো হ্যালো ফ্রেন্ডস, আমি আছি আশরাফ এবং তোমরা এই মুহূর্তে আমাকে দেখছো ইউটিউব চ্যানেল kichu ojana kotha। যদি চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর যদি অলরেডি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলো ভিডিওটাকে স্টার্ট করি। পুশ অ্যান্ড পুল টেকনিকটাকে ইউজ করে ছেলেরা বিশেষ করে মেয়েদেরকে ম্যানিপুলেট করে এবং ম্যানিপুলেট করে তাদেরকে বোকা বানায় এবং তাদের সামনে এমন একটা কনফিউশন তৈরি করে, সেই কনফিউশনটা তৈরি করে সেই ছেলেটা ইচ্ছে মতো কাজ সেই মেয়েটাকে দিয়ে করিয়ে নেয়। তো এই যে পুশ অ্যান্ড পুল টেকনিকটা, এটাকে ইউজ করে কিভাবে, এটা কি জিনিসটা? পুশ মানে সে তোমাকে নিজের থেকে দূরে সরিয়ে দিল, মানে নিজেকেও তোমার থেকে দূরে সরিয়ে নিয়ে আসলো। সে হঠাৎ করে তোমার সঙ্গে কথা বন্ধ করে দেবে, তোমার ফোন মেসেজের কোনো রেসপন্স করবে না, নিজের থেকে কোনো ফোন মেসেজ তোমাকে করবে না, সে তোমার সঙ্গে কোনো দেখা করবে না। সে হঠাৎ করে এমন বিহেভিয়ার করবে যে সে তোমাকে চেনেই না, বেশ সে তোমাকে ইগনোর করতে আরম্ভ করবে। তো এই যে টোটাল কনসেপ্টটা যখন তুমি নিজের চোখের সামনে দেখবে না, তখন তুমি কিন্তু কনফিউজড হবে যে এই যে মানুষটা কিছুদিন আগে আমাকে এত কেয়ার করছিল, কিছুদিন আগে সেই মানুষটা আমার জন্য এভরিথিং করার জন্য সে কিন্তু এগ্রি ছিল, কিন্তু আজকে হঠাৎ কি হয়ে গেল, আজকে কি এমন জিনিস হয়ে গেল যে সে এইরকমভাবে ব্যবহার করছে, সে আমাকে চেনে না, সে আমার ফোন মেসেজ রেসপন্স করছে না, সে আমার সঙ্গে কোনো কথা বলছে না, দেখা করা তো দূরের কথা। তা অ্যাকচুয়ালি হয়েছেটা কি? কোনো না কোনো জায়গায় কি আমি কোনো ভুল করেছি বা আমার দ্বারা কোনো মিস্টেক হয়েছে যার জন্য আমার পার্টনার আমার থেকে দূরে পালিয়ে যাচ্ছে, যার জন্য আমার পার্টনার আমার সঙ্গে কথা বলছে না, আমার সঙ্গে দেখা করছে না। এই যে চিন্তাটা, এই চিন্তাটাই কিন্তু তোমার মধ্যে ঢুকিয়ে দেওয়ার জন্য সে তোমাকে এই মুহূর্তে পুশ করেছে। আর এই চিন্তাটা যখন ঢুকবে তোমার মধ্যে, তখন তুমি কোনো না কোনো জায়গায় ইনসিকিউর ফিল করবে নিজেকে যে সেই মানুষটা তোমাকে ছেড়ে চলে না যায়, সেই মানুষটা কি তোমার থেকে চলে গেল দূরে, না সেই মানুষটা তোমাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে রিলেশনশিপের মধ্যে চলে গেল, হঠাৎ করে সে এইরকম বিহেভিয়ার করছে কেন আমার সঙ্গে। তো এই যে একটা কনফিউশন তোমার মধ্যে তৈরি করলো যে সেই মানুষটা তোমাকে একটা ইনসিকিউরিটির মধ্যে ফেলে দিল যে সে তোমার থেকে দূরে চলে যাচ্ছে। এখন তুমি কি করবে? সেই মানুষটাকে পাওয়ার জন্য, তার অ্যাটেনশনটাকে পাওয়ার জন্য তুমি নিজের শখ আহ্লাদ, নিজের প্রয়োজন, নিজের ইচ্ছা, সমস্তগুলো জিনিসগুলোকে তুমি পাশে সরিয়ে রেখে সেই মানুষটাকে হ্যাপি করার জন্য, সেই মানুষের অ্যাটেনশনটাকে দ্বিতীয়বার আবার নিজের দিকে ফিরিয়ে আনার জন্য তুমি নিজের সমস্ত এফোর্ট কিন্তু তার পিছনে লাগিয়ে দেবে। লাগিয়ে দিলে না, এবার তার অ্যাটেনশনটা তোমাকে চাই, সে কেন এরকম করেছে, কি এমন আমার থেকে ভুল হয়েছে, কি আমি এমন করলাম, কেন তুমি এরকম করছো, এই যে আর্গুমেন্টগুলো, এই যে কথাগুলো, এই কথাটাই কিন্তু সে চাইছে, এই কথাটাই কিন্তু সে শুনতে চায় কোনো না কোনো জায়গায়। এবার তুমি কিন্তু তার থেকে ইমোশনালি অ্যাটাচড হতে আরম্ভ হয়েছো। সে যত তোমার থেকে দূরে পালাবে ততই তুমি তার সম্বন্ধে ভাবতে আরম্ভ করবে, সবসময় তার কথা তোমার মাথায় ঘুরে বেড়াবে। আর এই জিনিসটাই কিন্তু ও চায়, এই জিনিসটাই ও তোমার মাথার মধ্যে ঢুকিয়ে দিতে চায় যে তুমি সবসময় তার কথাগুলো কিন্তু চিন্তা করো, সবসময় তোমার সমস্ত মাথা, তোমার সারা জীবনটা, তোমার আশপাশ চারদিকে শুধুমাত্র সেই মানুষটাই ঘুরে বেড়াক। এটাই হচ্ছে পুশ টেকনিক। এই জন্যই ছেলেরা কি তোমাকে নিজের থেকে দূরে করে দেয়। এবার হচ্ছে পুল টেকনিক। পুল টেকনিকটা কখন ইউজ করে? যখন তুমি অলরেডি কনফিউজড হয়ে গেছো, যখন তুমি অলরেডি ইনসিকিউরিটি ফিল করছো, ইনসিকিউরিটিতে ভুগছো যে সেই মানুষটা চলে গেল, সেই মানুষটা কি আমাকে ছেড়ে দিল, এই ধরনের যে ইনসিকিউরিটিকে ফিল করতে করতে তুমি তাকে পাওয়ার জন্য সচেষ্ট হয়েছো, তখনই সে তোমাকে পুল করবে। পুল করার মানে কি, সে হঠাৎ করে তোমাকে ফোন মেসেজ করতে আরম্ভ করবে এবং ফোন মেসেজে কাফি রোমান্টিক কথাবার্তা বলবে তোমার সঙ্গে। তুমি হঠাৎ করে বুঝতে পারবে না যে এত রোমান্টিক কথাবার্তা কেন। সে তোমার সঙ্গে হঠাৎ করে তোমাকে এমন ব্যবহার করবে যেন সেই মানুষটা কত কেয়ারেবল, এত কেয়ার করছে আমার। সে হঠাৎ করে তোমার সঙ্গে তুমি জানতেও পারবে না, বুঝতে পারবে না কখন দুম করে তোমার সামনে চলে আসবে এবং তোমার সঙ্গে দেখা করার জন্য সে ছটফট করবে, তোমার চোখের সামনে চলে আসবে সে। তো এইটা একটা এক্সট্রা কেয়ার তোমার থেকে নিতে লাগলো। এইভাবে সে তোমাকে নিজের দিকে অ্যাট্রাক্ট করতে লাগলো।
এবার তুমি কি ফিল করলে যে আমি যতগুলো এফর্ট লাগিয়েছিলাম তার পেছনে, আমি এই এফর্টটার জন্য নিজের শখ, আহ্লাদ, নিজের ইচ্ছা সমস্ত কিছুকে সাইডে রেখে, পাশে রেখে, নিজের প্রয়োজনগুলোকে পাশে রেখে আমি শুধুমাত্র এতদিন তার জন্যই কিন্তু সব কিছু করেছি। হয়তো তারই রেজাল্ট এটা যে সেই মানুষটা কিন্তু আবার আমার কাছে ফিরে চলে এসছে, সেই মানুষটা আবার আমাকে সে আগের মতন ভালোবাসতে লেগেছে। তো এই যে একটা হ্যাপিনেস তোমার মধ্যে, এই যে তুমি এতগুলো এফর্ট লাগালে, তোমার মনে হচ্ছে যে তুমি এফর্ট লাগিয়েছো, অ্যাকচুয়ালি তোমার এফর্টে তার কিছু যায় আসে না। সে একটা পুশ অ্যান্ড পুল স্ট্র্যাটেজিকে ইউজ করেছিল, সে কিছুদিন পর তোমাকে এমনি নিজের কাছে টানতো যেই তুমি কনফিউজ থাকতে। তো এখন সেই টেকনিকটাকে সে ইউজ করে তোমাকে নিজের দিকে টেনে নিয়েছে। তো এখন তুমি কিন্তু হ্যাপি, এখন তোমার মনটা কিন্তু রিল্যাক্সড, না সেই মানুষটা আমার কাছে চলে এসছে। তো that's is push and pull technique. এটাতে হয় কি দেখো, ফার্স্টলি তুমি কনফিউজড হলে, তুমি ইনসিকিউরিটিতে ফিল করলে, এবং ইনসিকিউর হওয়ার পর তুমি কি করলে, সারাটা দিন ধরে তার পিছনে লেগে থাকলে, সারাটা সময় ধরে তার কথাবার্তা, তার চিন্তা ভাবনা তোমার মাথার মধ্যে ঘুরপাক খাতে লাগলো, এবং তুমি নিজের সমস্ত শখ আহ্লাদ জিনিসগুলোকে জলাঞ্জলি দিয়ে পাশে রেখে তোমার সমস্ত এফার্ট তার পিছনে তুমি লাগিয়ে দিলে। তো এই যে টোটাল জিনিসটাই কিন্তু সে চাইছিল, তো এটাই ওয়ার্ক করে এভাবে যে তাকে পুল করব, পুল করলে কিন্তু সেই জিনিসগুলোকে করবে, এবং তুমি এই সময় কিন্তু বেশি ইমোশনাল অ্যাটাচমেন্টটা ফিল করবে তার জন্য। তোমার কাছে একটা ইলিউশন তৈরি করে দিল, তোমার কাছে একটা কনফিউশন তৈরি করে দিল, সে অ্যাকচুয়ালি কী ধরনের মানুষ, সে যে 10 দিন 12 দিন তোমার থেকে দূরে ছিল, সে কোথায় ছিল, সে কার সঙ্গে ছিল, সে কী করছিল, এটা কোনো ক্লিয়ার কনসেপ্ট কিন্তু সে পরবর্তীকালে এসে তোমাকে দেবে না। বরাবরই যখনই সে এরকম ঘটনাগুলো ঘটাবে তখনই তুমি বুঝতে পারবে যে কিছু না কিছু নতুন নতুন একটা ড্রামা, একটা নতুন নতুন কথা সে তোমার সামনে রাখছে। কিন্তু যেহেতু তুমি এখন পুশ অ্যান্ড পুল টেকনিকের একটা চক্রান্তে ফেসে আছো, সেই মানুষটা তোমার কাছে এমন কনফিউশন তৈরি করেছে যে 10 দিন 12 দিন তোমাকে এমন ভালোবাসা বাসবে যে তুমি আর সব কিছু ভুলে যাবে। তুমি সব কিছু ভুলে গিয়ে তার ভালোবাসার মধ্যে তুমি পাগল হয়ে যাবে যে না, আমি সেই মানুষটাকে আবার পেয়েছি। তো এইটাই হচ্ছে push and pull technique use করে তোমাকে ম্যানিপুলেট করে তোমাকে তার ইচ্ছে মতো কাজ করতে বাধ্য করে দেবে সে। তো এইটাই জন্য ইউজ করে ছেলেরা বিশেষ করে। এবার প্রশ্ন হচ্ছে যে পুশ অ্যান্ড পুল টেকনিকটা কি সত্যি সত্যি তোমার উপর ইউজ হচ্ছে? যা একটা নর্মালি হয়। দেখো, প্রত্যেকটা রিলেশনশিপের মধ্যে প্রত্যেকটা মানুষের নিজের তো পার্সোনাল লাইফ আছে, সেই পার্সোনাল লাইফের মধ্যে সে হঠাৎ করে কোনো জায়গায় বিজি হয়ে যেতে পারে, হঠাৎ করে তার লাইফে পার্সোনাল কোনো ইস্যুস তৈরি হতে পারে, হঠাৎ করে তার ফ্যামিলি, তার জব, তার বিজনেস, তার স্টাডি, নানা ধরনের কিছু না কিছু একটা প্রবলেমস ক্রিয়েট হতে পারে। হতে পারে সেই মুহূর্তে সে তোমার সঙ্গে কম কথা বলবে, হতে পারে সেই মুহূর্তে তোমার ফোন মেসেজ অ্যাটেন্ড করবে না, কিন্তু পরবর্তীকালে তোমাকে হয়তো অল্প সময়ের জন্য তোমাকে রিপ্লাই করবে। সে নিজেও কিন্তু মাঝে মাঝে তোমাকে ফোন করবে বা মাঝে মাঝে তোমাকে মেসেজ করবে। হয়তো তুমি তোমার সঙ্গে দেখা করতে পারছে না, কিন্তু সে তোমাকে ইগনোর করবে না, কিন্তু সে তোমাকে এমনভাবে ঠান্ডা কোনো ব্যবহার করবে না যেখানে তুমি এটা ফিল করতে লাগো যে সেই মানুষটা কি এত চেঞ্জ হয়ে গেছে, সে মানুষটাকে আমাকে ছেড়ে চলে যাচ্ছে, এই জিনিসটা কিন্তু সে তোমাকে ফিল করতে দেবে না। তো that's mean সে নিজের পার্সোনাল লাইফে সত্যি কোনো কোনো জায়গায় প্রবলেম আছে, কোনো ইস্যুতে আছে। হতে পারে সে অনেক ছেলেরা কিন্তু বলে দেয় যে কি তার লাইফে প্রবলেম হচ্ছে, যে অনেক ছেলেরা কিন্তু বলতে চায় না। তো এটা হচ্ছে, এটা মানে এই নয় যে সে তোমার সঙ্গে পুশ অ্যান্ড পুল টেকনিক করছে। পুশ অ্যান্ড পুল টেকনিক ইউজটা করার তুই বুঝবেটা কখন? যখন ইচ অ্যান্ড এভরি 15-20 ডেজ পর পর এই ধরনের ঘটনা তোমার সঙ্গে ঘটছে। তোমাদের 2-3 বছরের রিলেশনশিপের মধ্যে যদি এইরকম ঘটনা 2 থেকে 3 বার ঘটে থাকে তাহলে that's mean কি এটা নর্মাল একটা ন্যাচারাল ব্যাপার। কিন্তু এই 2-3 বছরের রিলেশনশিপের মধ্যে প্রত্যেক 15 দিন 20 দিন পর পর এরকম তোমার সঙ্গে হয়েছে, অর্থাৎ প্রায় 30, 50, 60 বারে তোমার সঙ্গে এরকম হয়ে গেছে যে সেই মানুষটা তোমার সঙ্গে দূরে চলে গেছে, আবার পাশে চলে এসছে, আবার দূরে চলে গেছে, আবার চলে এসছে। এটা হচ্ছে পুশ অ্যান্ড পুল টেকনিক। তো তোমার লাইফের মধ্যে তোমাকে ডিসাইড করতে হবে যে তোমাদের রিলেশনশিপটা কতদিনের এবং এই কতদিনের রিলেশনশিপের মধ্যে কতবার তোমার সঙ্গে এই ধরনের ব্যবহার সে করেছে, যেখানে সে তোমার থেকে 10 দিন 12 দিন দূরে থেকেছে, আবার 15-20 দিনের জন্য তোমার লাইফে চলে এসছে, আবার 15-20 দিন একদম তোমার সঙ্গে এত এত কেয়ার করলো, এত কেয়ার করলো, 20-25 দিন পর আবার সেই মানুষটা তোমাকে চিনতেই পারছে না। তো এই ধরনের ব্যবহার তোমার 2-3 বছরের রিলেশনশিপের মধ্যে কতবার করেছে? যদি 2-3 বার হয়ে থাকে তাহলে একটা নর্মাল ব্যাপার আছে, মেবি হতেই পারে। আদারওয়াইজ যদি এটা খুব বেশি হচ্ছে তাহলে এটা push and pull technique use হচ্ছে তোমার প্রতি। এইটা এভাবে তুমি বুঝতে পারবে যে হ্যাঁ, তোমার সঙ্গে পুশ অ্যান্ড পুল টেকনিক নয়, স্ট্র্যাটেজিকে ইউজ করছে সেই ছেলেটা, তোমাকে ম্যানুপুলেট করে নিজের ইচ্ছা মতো কাজ করে দেয়, তোমাকে বোকা বানানোর জন্য, তোমাকে দিনের পর দিন ঠকানোর জন্য। যদি এটা তুমি বুঝতে পেরে গেছো যে হ্যাঁ, এটা push and pull technique use হচ্ছে আমার উপরে, তাহলে এখন তোমার করণীয় হচ্ছে যে তার সঙ্গে সরাসরি কথা বলা। সরাসরি কথা বলতে গিয়ে নিজের কিন্তু কন্ট্রোল রাখবে, নিজের ইমোশনসটাকে কন্ট্রোল রাখবে, ম্যানেজ করবে নিজের ইমোশনসকে, নিজের রাগকে কন্ট্রোল করবে এবং নিজের আর্গুমেন্টগুলোকে করবে না বেশি, জাস্ট তাকে প্লেন সিম্পল জিজ্ঞাসা করবে যে কি হচ্ছে, কেন হচ্ছে এগুলো, কেন তুমি 10 দিন 12 দিন গায়েব থাকো, কোথায় থাকো, তুমি কেন চলে যাও এরকম বারবার, এরকম করাটা মানে কি আছে, তোমার লাইফে কি সত্যি কোনো প্রবলেম আছে? যদি সত্যি কোনো প্রবলেম থাকে তাহলে আমাকে শেয়ার করছো না কেন? আমি কি তোমার রিলেশনশিপের মধ্যে সেই জায়গাটা তৈরি করতে পারিনি যেখানে তোমার লাইফের পার্সোনাল ইস্যুসগুলো আমি জানতে পারি? যদি একবার দুবার হয়েছে তাহলে তুমি না জানাতেও পারো, সেটা তুমি নিজে নিজে হ্যান্ডেল করে নিতে, কিন্তু প্রত্যেক 20-25 দিন পর তোমার লাইফে এরকম একটা সিচুয়েশন তৈরি হয়ে যাচ্ছে যেখানে তুমি 10-12 দিন চলে যাচ্ছ কিন্তু সাফার আমাকে করতে হচ্ছে। তোমার এই 10-12 দিন চলে যাওয়ার পর আমি কিন্তু মেন্টালি অনেক উইক হয়ে যাচ্ছি, আমি মেন্টালি অনেক সাফার করছি, কিন্তু এই রিলেশনশিপের মধ্যে থেকে আমি মেন্টালি সাফার করবোটা কেন? তোমার লাইফে যদি পার্সোনাল কোনো ইস্যুস থাকে তাহলে সেটাকে আমাকে বলো, আমিও সেটাকে তোমাকে হেল্প করব। তো এইভাবে তার সঙ্গে একটা ওপেন ডিসকাশন করা খুবই প্রয়োজন আছে, আদারওয়াইজ সে দিনের পর দিন তোমাকে এইভাবে কিন্তু ম্যানুপুলেট করতে থাকবে, তোমাকে বোকা বানাতে থাকবে। আর সেকেন্ড একটা জিনিস হচ্ছে, দেখো প্রত্যেকটা রিলেশনশিপের মধ্যে একটা বাউন্ডারিজ কিন্তু ফিক্সড থাকা দরকার আছে।
যে সমস্ত রিলেশনশিপের মধ্যে পরবর্তীকালে প্রবলেমসগুলো ক্রিয়েট হয় না, সেখানে দেখবে কোনো না কোনো জায়গায় বাউন্ডারি কিন্তু ওভার ক্রস হয়েছে, বাউন্ডারি কিন্তু ক্রস হয়েছে। হয় তুমি বা তোমার পার্টনার বা তোমরা দুভয়ে একে অপরের বাউন্ডারি কিন্তু ক্রস করেছো। তো এই জন্য বলি যে প্রত্যেকটা রিলেশনশিপের মধ্যে একটা বাউন্ডারি থাকা প্রয়োজন আছে। বাউন্ডারিজ মানে হচ্ছে যে আমি এই রিলেশনশিপের মধ্যে কতটা সহ্য করব, কি সহ্য করব আর কি কি জিনিস সহ্য করব, সেটা কিন্তু একটা ক্লিয়ার নিজের পার্টনারের কাছে ক্লিয়ার কনসেপ্ট হওয়া দরকার আছে। যদি তোমার সঙ্গে মনে হচ্ছে তোমার রিলেশনশিপের মধ্যে তোমার সঙ্গে পুশ অ্যান্ড পুল টেকনিকটাকে ইউজ করে তোমাকে ম্যানিপুলেট করার চেষ্টা করা হচ্ছে, তখন তুমি নিয়ে পার্টনারের সঙ্গে সরাসরি কথা বলেছো, এবার তাকে তোমার বাউন্ডারিজের কথাটা কিন্তু ক্লিয়ার করা দরকার যে তুমি নিজের রিলেশনশিপের মধ্যে তুমি কতটা কি সহ্য করতে পারবে এবং কতগুলো জিনিস তুমি সহ্য করতে পারবে না, সেটা তুমি নিয়ে পার্টনারকে ক্লিয়ার কনসেপ্ট করে দাও, ক্লিয়ারলি বলে দাও। আদারওয়াইজ যদি তোমার পার্টনার এইসব জিনিসগুলোকে না বুঝতে পারে, না চেঞ্জ করছে, তাহলে কিন্তু তোমাকে বলতে হবে যে তোমাকে ইন ফিউচার এই রিলেশনশিপটাকে নিয়ে একটু গভীরভাবে চিন্তা ভাবনা করতে হবে। তো এইভাবে নিজের পার্টনারকে কিন্তু তুমি এইভাবে তুমি কিন্তু বলে নিজেকে কিন্তু ছাড়িয়ে আনতে পারবে, নিজেকে বাঁচিয়ে আনতে পারবে। আদারওয়াইজ এই ধরনের মানুষরা কিন্তু প্রচণ্ড শার্প মাইন্ডেড মানুষ। এই ধরনের মানুষরা কিন্তু জানে মানুষকে ম্যানিপুলেট করে নিজের ইচ্ছে মতো কাজ করে নিতে। সুতরাং এই সমস্ত মানুষের কাছ থেকে কিন্তু খুবই সাবধান, এরা ভালোবাসে না, এরা ভালোবাসতে পারে না। কারণ একটা মানুষ যখন একটা মানুষকে ম্যানিপুলেট করে ইচ্ছা মতো কাজ করানোর জন্য তাকে বাউন্ড করে না, তখন সেই মানুষটার কাছে ভালোবাসা বলে কোনো জিনিস থাকে না। অনেকে বলে কি, অনেক মেয়েরা বলে কি, না দাদা ইমোশনালি এতটা অ্যাটাচড আছি না, তাকে ছাড়া থাকতে পারছি না। আরে ভাই, তাকে ছাড়া থাকতে পারছো না ভালো কথা, কিন্তু সে কি তোমার কাছে থাকতে চাইছে? একটা রিলেশনশিপের মধ্যে গিয়ে তুমি যদি হ্যাপি না থাকতে পারো, তুমি যে পরিপূর্ণতা পাওয়ার জন্য একটা রিলেশনশিপের মধ্যে গেছো, একটা নারী একটা পুরুষ সম্পর্কের মধ্যে আসে কেন? পরিপূর্ণতা পাওয়ার জন্য। এই যে পরিপূর্ণতাটাই হচ্ছে না, তুমি নিজে ইমোশনকে শেয়ারই করতে পারছো না, তোমার ইমোশনের কোনো ভ্যালুই নেই। সেই মানুষটা যখন তোমাকে ভালোবাসছে না, সেই ভালোবাসাটার মধ্যেও দেখবে একটা নাটকীয় ব্যাপার থাকবে, সেই ভালোবাসাটার মধ্যেও দেখবে একটা অভিনয় থাকবে, সেটা কিন্তু তোমাকে রিয়েলাইজ করতে হবে। এই যে তোমাকে push and pull technique use করে তোমাকে যে কনফিউজ করছে, তার ক্যারেক্টারটা তুমি না বুঝতে পারো, এটা কিন্তু তোমাকে বুঝতে হবে, একটু ধ্যান দিতে হবে। বললাম না যে পুশ অ্যান্ড পুল টেকনিকটা ইউজ হচ্ছে কি হচ্ছে না, তুমি সেটা বুঝবে কীভাবে, সেটা অলরেডি আমি ভিডিওতে বলে দিয়েছি। এবার যদি হচ্ছে তাহলে পরবর্তী স্টেপগুলোকে তোমাকে ফলো করতে হবে, যে তার ব্যবহারগুলোকে তোমাকে বুঝতে হবে, যে যখন সে তোমাকে ভালোবাসছে, যখন তো সে তোমার কেয়ার নিচ্ছে, তার মধ্যেও কিন্তু একটা অভিনয় তুমি বুঝতে পারবে। আর রিলেশনশিপ হচ্ছে একটা লং পিরিয়ডের সময় ভাই, খুব অল্প সময়ের জন্য রিলেশনশিপ নয়। তো রিলেশনশিপের পার্টনারকে বোঝার জন্য অনেকটা সময়ের প্রয়োজন হয়। যে মানুষটা তার কথাতে বিশ্বাস করার প্রয়োজন নেই, তার কথাতে বিশ্বাস করবে না। কারণ এখনও দেখো কোনো কিছু হলে দায়ীটা কিন্তু তুমি হবে। একটা মেয়ে হিসাবে কিন্তু সমাজ কিন্তু তোমাকেই কাঠগড়ায় দাঁড় করাবে, তোমাকে কিন্তু উইটনেস বক্সে দাঁড় করাবে, ছেলেটাকে নয়। কিন্তু খুব সংখ্যক ছেলেদেরকেও মানুষ দোষারোপ করে, কিন্তু মেয়েদেরকে কিন্তু বেশি করে। তো সুতরাং নিজের লাইফটাকে নিজের হাতে নষ্ট করে দেওয়ার কোনো মানে হয় না। তাকে ভালোবাসি বলে নিজের এভরিথিং, নিজের শখ আহ্লাদ, নিজের ইচ্ছে, নিজের চাওয়া পাওয়া সব কিছু বাদ দিয়ে তার পিছনে লেগে গেলাম, এটা কিন্তু কোনো মতেই উচিত না। এই যে বাউন্ডারিজটা ক্রস করলে না, যে নিজের ইচ্ছা, নিজের প্রয়োজনীয়তা, নিজের শখ, নিজের আহ্লাদ সব কিছুকে সাইডে রেখে তারকে খুশি করার জন্য সব কিছু সারাদিন সারা এফোর্টটা লাগাচ্ছ না, এখানেই তুমি কিন্তু সবচেয়ে বেশি বড় ভুল করছো। আর এই জায়গাটায় সেই মানুষটা কিন্তু তোমাকে ম্যানিপুলেট করে বোকা বানাচ্ছে, দিনের পর দিন ঠকাচ্ছে। তো সুতরাং তুমি যদি চাও যে দিনের পর দিন বোকা হব না, ঠকবো না মানুষের কাছে, নিজের পার্টনারের কাছে, তাহলে তোমাকে কিন্তু বুঝতে হবে এসব জিনিসগুলো। তো আশা করি এই ভিডিওটা তোমাদেরকে ভালো লেগেছে। দেখো, অনেকে আমাকে বলে যে আমি ফেমিনিস্ট আছি, আমি একটু নারীবাদী। হ্যাঁ, আমি একটু নারীবাদী আছি, তাতে কোনো কিছু যায় আসে না। কারণ আমি চাই যে একটা অ্যাওয়ারনেস আসুক সমাজের মধ্যে, সোসাইটির মধ্যে। ছেলেরা যারা দেখছো ভাই, তারাও কিন্তু এটা বোঝার চেষ্টা করো যে কারো ইমোশনসকে নিয়ে খেলা করার কোনো প্রয়োজন হয় না। তুমি যদি তার প্রতি কমিটমেন্ট না থাকো, কমিটেড না থাকো, শুধুমাত্র কিছু সময়ের জন্য, কিছু দিনের জন্য, কিছু মাসের আনন্দের জন্য কারোর ইমোশনসকে নিয়ে খেলা করো না। কারণ একটা ইমোশনালি ব্রেক, একটা ইমোশনস যখন ভাঙে না, তখন তার যন্ত্রণা, তার কষ্ট তুমি কোনোদিন ফিল করতে পারবে না, কোনো দিন পারবে না। সুতরাং কারণ কোনো মানুষের, বিশেষ করে মেয়েদের তো ইমোশন নিয়ে কোনো দিন খেলো না, আর ছেলেদেরও ইমোশনস নিয়ে খেলার প্রয়োজন নেই। যদি কমিটেড আছো, যদি মনে হয় যে হ্যাঁ তুমি তাকে নিজের লাইফের পার্টনার করতে পারবে, লাইফ পার্টনার করতে পারবে, তার সঙ্গে সারাটা জীবন তুমি থাকতে পারবে, তখনই কোনো মানুষের কাছে রিলেশনশিপের মধ্যে যাও। আদারওয়াইজ 4 দিন, 10 দিন, 1 মাসের ফুর্তি করার জন্য কিন্তু কোনো মানুষের ইমোশনসকে নিয়ে কোনোদিন খেলবে না, প্লিজ। আর আমার মনে হয় এই ভিডিওটা তোমাদের জন্য যথেষ্ট ভালো হওয়া উচিত। এই ভিডিওটা তোমাদের লাইফে একটু ভ্যালু অ্যাড করবে, তোমাদের লাইফে অনেকে শিক্ষণীয় দেবে। যদি তোমার মনে হয় যে এই ভিডিও থেকে তুমি কিছু হেল্পফুল হয়েছো, একটু ভ্যালু অ্যাড হয়েছে তোমার লাইফে, তাহলে ভিডিওটাকে একটা লাইক করবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি কিন্তু বসে থাকি এবং আমার জানার আগ্রহ থাকে যে এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো, কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে এই জিনিসটা। আর যদি চ্যানেলে নতুন আছো তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। চলো সাবস্ক্রাইব করো, ওই সাবস্ক্রাইব বাটনটা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাহলে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। অনেক ভালো থাকো, অনেক আনন্দে থাকো। আর এই ধরনের মানুষদের কাছ থেকে কিন্তু সাবধান। Thank you very much. অনেক আনন্দে থাকো।